Good morning guys, আজকে সকাল সকালই ব্লগটা চালু করলাম ঝড় বৃষ্টির সাথে। চারিদিকে শুধু জল আর জল।
চ ঘুরে ঢুকে যাবো।
এইটা যদিও একটা পুকুর। আমরা দুই বোনে এই সকাল সকালই একটু ঘুরতে বেরিয়েছি, জল দেখতে বেরিয়েছি আর কি, কোথায় কতটা জল জমেছে। বৃষ্টি হলে পরিবেশটাই যেন অন্যরকম হয়ে যায়। দেখো কি সুন্দর লাগছে।
বাড়ির সামনের এই গাছটা পুরো ভেঙে পড়ে গেছে।
এই যে এখান দিয়ে গাছটা ভেঙে পড়ে গেছে পার্কের সামনেটা, কত বড় গাছটা পড়ে গেছে।
নাম নাম এখানে কিছু হয়নি। ওই সাইডের পুকুরগুলো ভর্তি হয়েছে, আমাদের
আমাদের গলিটা দেখো, আমাদের গলিটারও কি অবস্থা।
পুকুরটা প্রায় ভর্তি হয়ে গেছে আমাদের এখানে।
দু তিনটে সিঁড়ি বাকি আছে।
এই যে দেখো দু তিনটে সিঁড়ি শুধু বাকি আছে। এই দেখো কলটাও ডুবে গেছে, এখান থেকে জল ভরে সবাই।
ওখানে জল ঘাটছে দেখো।
ও বাবা দেশ থেকে আম আর এই যে বেগুন নিয়ে এসছে, এগুলো সব আমাদের গাছেই হয়েছিল। তোমাদেরকে ঢেলে আমি দেখাচ্ছি। এই যে দেখো কত আম নিয়ে এসছে, এগুলো সব গাছ পাকা। আর এগুলো সবই আমাদের গাছেরই আম, বেগুন। আর এই আমগুলো দেখো উপরের দিকটা হালকা হালকা লাল লাল হয়ে গেছে।
এখন দুপুর 2টো বেজে গেছে। একটা দাদাকে তো আগেই দেখেছো তোমরা ব্লগে, আর দুজনে যে আছে তারাও দাদাই হয়, একজন পিসতুতো দাদা আর একজন জ্যাঠতো দাদা। দাদাদের খাওয়া হয়ে যাওয়ার পর আমরা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
দাদারা এখন কিন্তু চলে গেছে, তারা আবার গ্রামে ফিরে যাবে, আজকেই ফিরে যাবে। আজকে বেসিক্যালি এসছিল দাদার ছেলে হয়েছে, তো তারই অন্নপ্রাশনের নেমন্ত্রণ করতে এসছে। এই যে কার্ডটা দিয়ে গেছে। তো চলো তোমাদেরকে কার্ডটা খুলে দেখাই। এই যে কার্ডটা, সুন্দর কার্ডটা, বেশ দেখতেই পাচ্ছ। আমাদেরও পুচকির আর কদিন পরে করতে হবে। টুবুরানি এখন কি করছে দেখো তোমরা। এই দেখো মিমমিমের কোলে বসে আছে, বসে খুব খেলা হচ্ছে। ওকে এই দুপুরের টাইমটাতেই হাগিস পরিয়ে দেওয়া হয়, কারণ আমরাও একটু রেস্ট করব তখন, আর ও একটু পরে ঘুমিয়ে পড়বে, তো বারবার কাঁথা চেঞ্জ করলে ওর ঘুমেরও ডিস্টার্ব হবে, তাই জন্য এখন দুপুরের টাইমটা ডাইপার পরিয়ে দেওয়া হয়। আবার কী সব বলছে, কালকে থেকে একটু একটু আবার ওল্টানো শিখেছে। দেখ কি করছে, এবার ঘুম পেয়ে গেছে, আমি ঘুম পাড়িয়ে দিই, এবার রেগে যাচ্ছে খুব।
টুবু ঘুম থেকে উঠে পড়েছে, আর এখন বাজে ঘড়িতে 5টা।
টুবু টুবু
তো এখন টুবু এই ঘুম থেকে উঠেই উল্টে গেছে, উল্টে আর ঘাটটাকে উঠিয়ে উঠিয়ে সবাইকে দেখছে।
টুবু টুবু
টুবু টুবু এটি বাবা, ও সোনা।
টুবু, এইদিকে এইদিকে টুবু।
হ্যালো গাইস, এখন বেজে গেছে 5টা, 5টা না 5:30 করে বেরিয়েছিলাম বল, 5:30 বেজে গেছে। এখন আমরা টুবুকে নিয়ে ডাক্তার দেখাতে যাচ্ছি।
রুটিন চেক আপের জন্য আমরা জাস্ট ওকে দেখিয়ে নেব ডক্টরের কাছ থেকে, কারণ আমরা তো দেশে যাব। এই যে টুনুগুড়ি যাচ্ছে, এই বিটি রোড থেকে আমরা অটো ধরে নেব। এগুলো দুটো মন্দির। এই যে তিনজন এখন অটোতে টুনুগুড়ি দেখতে দেখতে যাচ্ছে। তো অটো থেকে নেমে পড়েছি, নেমে এবার যাচ্ছি এখান দিয়ে।
এই যে আমরা পৌঁছে গেছি নীলকুঠিতে। এই যে আমরা এখন ভেতরে চলে এসেছি, ওয়েট করছি। আমরা 7 জনের পরে আছি। দেখো বুড়িটা কেমন করে তাকিয়ে আছে আমাদের দিকে। আমাদের 8 নম্বরে নাম আছে। এই যে সেই স্লিপটা দিয়েছে আমাদেরকে।
দেখো টুবু আর পাচ্ছে না, হায় হায়, ঘুমাতে দেওয়া হচ্ছে না বলে আবার কান্না পেয়ে যাচ্ছে। আর একজন ভেতরে আছে, তারপরেই আমরা আছি। ওর আর ঘুমে চোখে দেখো কি অবস্থা মুখটা।
আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, ওষুধও নিয়ে নিয়েছি, এবার বাড়ি যাই। আমরা রিক্সায় করে যাচ্ছি। আর আমাদের টুবু কিন্তু ফিজিক্যালি ওয়েল আছে, ডাক্তার সেটাই বললেন। আর একটা সাথে ভিটামিন ওষুধ, যেটা ও আগেও খেত, ভিটামিন D3, সেই সিরাপটাই লিখে দিয়েছে, ওটাই কন্টিনিউ চলবে এখন।
অলমোস্ট ঘরের সামনে পৌঁছে গেছি, স্কুলটার সামনে আছি। আমরা চলে এসেছি। টুবু পুরোপুরি ঘুমিয়ে পড়েছে।
এই যে টুবরানি ঘুমিয়ে পড়েছে, এসে খুব ক্লান্ত হয়ে গেছে। তো এবার চা খেয়ে দিয়ে ডোডো পড়তে আসবে, তো মা পড়াবে, আমি ততক্ষণ টুবুকে নিয়ে একটু বসবো, ব্যাস এই করে। তো তোমরা দেখতে থাকো।
আর টুবুকে যখন আমরা ডক্টরের কাছে দেখাতে গেছিলাম চেক আপ করাতে, তো তখন একটা পার্সেল এসছে টুবুর, এই যে মিশো থেকে যে অর্ডার করেছিলাম বলছিলাম না, সেইটাই এসছে। তানিশা ঘরে ছিল, তানিশা পিক আপ করে রেখেছে। তো তোমাদেরকে খুলে দেখাই। ও খোলেও নি, ওর পড়া আছে বলে ও চলে গেছে পড়তে। ঠিকই আছে, এই যে কাছে নিয়ে নিয়েছি, এবার কেটে দেখি। এগুলো নর্মাল মানে ডেলি ইউজের জন্যই কেনা হয়েছিল। দুটো অরেঞ্জ একটা আর ব্লু একটা, বেশ সুন্দর সুন্দরই আছে। প্যান্টও আছে, দেখা যাচ্ছে, দাঁড়াও ভালো করে দেখাচ্ছি। এই যে প্যান্ট, আর এই যে দুটো দুরকম স্টাইলের, দুটোই ফ্রক। এই যে, আর এই যে এর সাথেও প্যান্ট। এই যে দুটো নতুন জামা টুবুর, একটু বড় বড় লাগছে কারণ এই দুটো জামা একটু বড় সাইজের অর্ডার দিয়েছিলাম। দেখা যাক ওকে পরিয়ে, যে এখন পরাবো না, এগুলোকে একটু ওয়াশ করে তারপরে পরানো হয় ওকে। মানে
আমাদের সন্ধ্যের চায়ে রেডি হয়ে গেছে।
এই যে এখন বাজে সন্ধ্যে 7টা, ডোডো চলে এসছে পড়তে। এই যে ফার্স্টে অঙ্ক করছে, আর মাঝে মাঝে দেখছে একটু করে, আবার একটু দাঁত বের করে হাসিও দিদুন আর তার নাতনি খেলা করছে। এবার হাসিটা শুধু দেখো, দিদুনের কোলে থাকলেই এরকম হাসি দেখতে পাবে। বাবা
আসো না।
কেমন ফক্করবাজ দেখো শুধু।
বাবাটা কই? ও ছোটু সোনাটা কই? আমার দুধ তো সই। দেখে দেখে দেখো।
দুজনে কেউই এখনো ড্রেস চেঞ্জ করেনি, দুজনে শুধু ভালোবাসাই হয়ে যাচ্ছে তখন ধরে।
ভালোবাসা ভালোবাসা।
আর টুবুরানি মাঝে মাঝে জামাটাকে উঠিয়ে দেখছে কেমন লাগছে ওই জামাটা।
পচা জামা পরেছে, তবু পচা জামা পরেছে। হ্যাঁ, তবু পচা জামা পরেছে।
ও দিদুন তো বলছে পচা জামা। তোমরা কমেন্ট করে লিখো যে কেমন লাগছে টুবুকে। এটা টুবুর পাপা টুবুকে কিনে দিয়ে গেছিলো।
অনেকগুলোই কিনে দিয়েছিল তো।
টুবুর পাপা তো পয়লা বৈশাখের সময় চলে গেছিলো, তো অনেকগুলোই জামা কিনে দিয়ে গেছিলো, তার মধ্যে এইটা একটা নতুনই আছে, এইগুলো পরানো হয়নি। যা কাকিমা আনতে এসছে ভাইকে, আর ও বাড়ি চলে যাবে, পড়া টড়া হয়ে গেছে, খুব আনন্দ, হাসিটা শুধু দেখো একবার।
এতক্ষণ আড্ডা মারা হচ্ছিল, ওই জন্য 11টা বেজে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পড়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে।
পড়া অনেকক্ষণ হয়ে তখন আড্ডা দিচ্ছিলাম আমরা।
এই যে তানিশা পড়ে চলে এসেছে।
দেখো আমার অবস্থা দেখো।
হুম হুম। আর টুবুর নাইটের ক্রিম মাসাজারে সব হয়ে গেছে বুড়ির, দেখো কেমন ড্যাবা ড্যাবা চোখ করে তাকিয়ে আছে।
আজকে কিন্তু টুবু ঘুরতে গেছিলো জানো, আমাকে ছেড়ে দিয়ে, আমি তাও বাড়িতে একা ছিলাম, টুবু আমাকে রেখে দিয়ে চলে গেছিলো।
না গো, বাড়িতে বাবা ছিল তখন। এই যে
তার কিছুক্ষণ পর আবার বাবাও চলে গেছিলো।
ঠিক আছে, তবু তো তোকে একা ছেড়ে রেখে যায়নি, বাবাকে রেখেছিলাম। কালকে আমাদের এখানে ভোট হবে, তাই জন্য তানির সব পড়া কালকে ছুটি, আর কালকে কোচিংও নেই, পড়তেও যাবে না, ঘরেই পড়বে। ও বাবা রাতে মিষ্টি এনেছে, দেখে নাও কি কি মিষ্টি এনেছে। এই যে এইটা সন্দেশ, বাবার যেহেতু সুগার আছে, সুগার ফ্রি কয়েকটা সন্দেশ। এইটা তানিও খেতে ভালোবাসে, তাই জন্য একটু বেশি করেই নিয়ে এসেছে। আর আমার মায়ের বোনের এই যে তিনজনেরই রসগোল্লা নিয়ে এসছে। আজকে রাতের ডিনার দেখে নাও, এই যে বরবটি ভাজা, ঢ্যাঁড়স আলুর তরকারি আর রুটি, মিষ্টি। চলো খেয়ে নিই। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করতে ভুলো না। আর হ্যাঁ, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।